হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা যাচ্ছি বিশ্বকর্মা পূজা উপলক্ষে নিমন্ত্রণ খেতে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সোনাকে বাড়িতে রেখে এসেছি, সেই জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি, আর বাকি সবাই পরে আসছে। আর এদিকে দেখো ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ওইদিকে বেশি দেরি না করে এদিকে খাওয়ার এখানে চলে আসলাম। যেহেতু সোনাকে রেখে এসেছি, সেহেতু তাড়াহুড়ো ছিল যে আমরা তাড়াতাড়ি খেয়ে চলে যাব। আর মার কাছে রেখে এসেছি, মা ফোন করবে উঠলে। তো দেখো আমাদের বাড়ির এখান থেকে একটুখানি দূরে, তার জন্য কিন্তু সোনাকে আর নিয়ে আসিনি, যেহেতু খেয়ে চলে যাব তার জন্য। এদিকে সিট পেয়ে গেছি, মানে প্রতিবার অনেক লেট হয় কিন্তু এবার অনেক জায়গা ছিল, খুব একটা দেরি হয়নি, তাড়াতাড়ি সিটটা পেয়ে গেছি। অ্যান্ড ফাইনালি কিন্তু চলে এসেছে খাবার। দেখো আমার সাথে ওনার মনে শত্রুতা আছে, তার জন্য আমাকে তিনটে বেগুনি দিয়েছে। এদিকে দেখো বন্ধুরা, সোনার দিদিভাই এসেছে, ওর মা আসেনি, ওর বড় মার সাথে এসেছে। অ্যান্ড ফাইনালি ভাত ডাল কিন্তু চলে এসেছে। আর ডালটা যা ছিল না গাইস, মানে খুবই সুন্দর রান্না হয়েছে। তারপরে দেখো মাছ ছিল, মাছের ঝোল ছিল, মাছের ঝোল আমি খাই না তো নিইনি। আর এদিকে লাস্টে ছিল মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সেটা তোমাদেরকে দেখালাম না, ক্যান্ডি ছিল। যাই হোক, রান্নাটা কিন্তু খুবই টেস্টি ছিল আর খুব মানে পেটটাও একদম ভরে ভরে খেয়ে নিয়েছি, খুবই সুন্দর ছিল রান্নাটা। আর মাকে ফোন করলাম যে সোনা উঠেছে কি, হ্যাঁ মা বললো যে হ্যাঁ উঠে গেছে, তার জন্য আর লেট করিনি, তাড়াতাড়ি কিন্তু আমরা ওখান থেকে চলে আসলাম। আর এদিকে সোনার পাপা বলছে বাড়ি গেলে তো আজকে মার খেতেই হবে, কারণ সোনাকে রেখে এসেছি যেহেতু, আর ভালো জামা কাপড় পরা দেখলেই ও কিন্তু বুঝতেই পারে যে ওকে রেখে এসেছি। তো ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছি। আর সোনা দেখো এই যে বটতলায় বসেছিল, আমাদের জন্য অপেক্ষা করছিল। যাই হোক, ও আমাদেরকে দেখে কিন্তু খুবই খুশি হয়েছে। ওকে নিয়ে যেতে পারলেও ভালো লাগে, যেহেতু খাওয়া মানে খেয়ে চলে আসবে তার জন্য আর ওকে নিয়ে যায়নি, আর যেহেতু ঘুমিয়ে পড়েছিল আরও। তো বন্ধুরা ভিডিওটা এটুকুই ছিল, ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, লাভ you all বন্ধুরা।